আসসালামু আলাইকুম। এজমালের সম্পত্তি বন্টন করার নিয়ম অত্র ভিডিওর মাধ্যমে প্রকাশ করিতেছি। আঠারোশো তিরানব্বই সনে বাটোয়ারা আইন হয়েছে। আঠারোশো তিরানব্বই সনের চার নম্বর আইন বাটোয়ারা সংক্রান্ত। সমস্ত সম্পত্তি বাটোয়ারা মকদ্দমায় আনয়ন করিতে হইবে এবং সত্য স্বার্থবান সকলকে পক্ষ করিতে হইবে। বাটোয়ারা মকদ্দমা সাধারণত সত্যের যাবতীয় প্রশ্নগুলি মীমাংসা হইয়া থাকে। অংশীদারগণের মধ্যে সম্পত্তি বিভাগ বন্টনের ক্ষেত্রে দেওয়ানি কার্যবিধি আইনের চুয়ান্ন পঁচাত্তর ধারা এবং বিশ আদেশের আঠারো নিয়ম প্রযোজ্য। যখন অবিভক্ত পরিবারের মালিকানাধীন বসতবাড়ি আগন্তুকের নিকট বিক্রি করে আগন্তুক বাটোয়ারা মকদ্দমা করিলে বাটোয়ারা আইনের চার ধারা হস্তান্তরিত বসতবাড়ির অংশ খরিদ করার জন্য অবিভক্ত পরিবারের সদস্যগণ আবেদন করিতে পারিবে। উদাহরণস্বরূপ বলা যায়, বসতবাড়ির সম্পত্তি এজমালি মালিক দবির করিম রহিম। দবির তার হিস্সা আগন্তুকের নিকট বিক্রয় করিয়া দেয়, যিনি পরিবারের সদস্য নয়। এইরূপ ক্ষেত্রে আগন্তুক বন্টনের মকদ্দমা দাখিল করিলে বিক্রয়কৃত সম্পত্তি খরিদ করার জন্য রহিম বা করিম চার ধারা আবেদন করিবে এবং আদালত মূল্য নির্ধারণ করিয়া দিবেন। রহিম ও করিমের বরাবরে বিক্রি করার জন্য আদেশ দিবেন। যৌথ পরিবারের একজন মহিলা সদস্য বিবাহ করার পর যৌথ পরিবারের সদস্য থাকে না এবং চার ধারা সুবিধা পায় না। বিবাহিত সহোদর ভগ্নী ভাতাদের সাথে আগ বসত বাড়ির অংশ পায় না, তাকে আগন্তুক হিসাবে গণ্য করা হইবে। তিনটি পদ্ধতিতে এজমালি সম্পত্তি বন্টন করা যায়। দেওয়ানি আদালতের বন্টনের মকদ্দমা দাখিল করিয়া রায় ডিগ্রির মাধ্যমে। বন্টনের মকদ্দমায় উভয় পক্ষ সনদনামা দাখিল করিয়া সকল পক্ষ একমত পোষণ করিয়া রেজিস্ট্রি দলিলের মাধ্যমে। বন্টনের মকদ্দমায় মৃত ব্যক্তির ষোলো আনা সম্পত্তি বন্টনের তফসিলে ভুক্ত করিতে হইবে। কিন্তু কিছু ব্যতিক্রম রয়েছে, যেমন যে যে দাগের সম্পত্তি নিয়ে পক্ষগণের মধ্যে বিরোধ নাই, সেই সকল দাগ খতিয়ান বন্টনের মামলার তফসিলে আনয়ন করার প্রয়োজন নাই। পক্ষগণের মধ্যে যে সকল দাগ খতিয়ান নিয়ে বিরোধ রয়েছে, সেই সকল দাগ খতিয়ান নিয়ে আংশিক বন্টন মকদ্দমা দাখিল করা যায়। উদাহরণস্বরূপ বলা যায়, দবির মৃত্যুর সময় পাঁচটি খতিয়ানের সম্পত্তি রাখিয়া মৃত্যুবরণ করিলে তার ওয়ারিশগণের মধ্যে তিনটি খতিয়ানের সম্পত্তি নিয়ে কোনো বিরোধ নাই, কিন্তু দুইটি খতিয়ানের সম্পত্তি নিয়ে বিরোধ থাকায় দুইটি খতিয়ানের সম্পত্তি নিয়ে আংশিক বন্টনের মকদ্দমা দবিরের ওয়ারিশগণ করিতে পারিবে। বন্টনের মকদ্দমায় প্রাথমিক ও চূড়ান্ত ডিগ্রি হয়। প্রাথমিক ডিগ্রির আলোকে অ্যাডভোকেট কমিশনের প্রতিবেদনের ভিত্তিতে চূড়ান্ত ডিগ্রি হয়। ক্ষুব্ধ পক্ষ উচ্চ আদালতের আপিল ডিভিশন দায়ের করিতে পারিবে। সনদনামার মাধ্যমে ডিগ্রি হইলে উচ্চ আদালতের আপিল ডিভিশন করা যাইবে না। মামলা চলাকালীন অবস্থায় বাদীপক্ষ মৃত্যু হইলে মৃত্যুর তারিখ হইতে নব্বই দিনের মধ্যে দেওয়ানি কার্যবিধি আইনে বাইশ আদেশের তিন নিয়ম এবং বিবাদীর মৃত্যু হইলে বাইশ আদেশের চার নিয়মের দরখাস্ত দাখিল করিয়া মৃত ব্যক্তির ওয়ারিশগণ কাম্য কামের দরখাস্ত দাখিল করিবে এবং মৃতব্যক্তির সর্বর্তিক হইবে। নব্বই দিন অতিবাহিত হওয়ার পর দেওয়ানি কার্যবিধি আইনের এক আদেশের দশের দুই নিয়মে দরখাস্ত দাখিল করিয়া পক্ষভুক্ত হইবে। বন্টনের মকদ্দমা বাদী বিবাদীর সমান অধিকার এবং অবস্থান একই। বন্টনের মকদ্দমা সত্য ঘোষণার প্রয়োজন নাই। আরও বিস্তারিত তথ্যের জন্য জানতে হইলে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন। যোগাযোগের ঠিকানা zero one seven double one double three seven four six seven. সকলকে ধন্যবাদ।